বুকটা ফাইটা যায়। বন্ধু যখন বউ লইয়া আমার সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, বুকটা বড় ফাইটা যায়। এই যুবকদেরকে যেরকম ভাবে নষ্ট ভষ্ট করেছে, এই দুই টাকার নর্তকী। এজন্য আমি সরকার বাহাদুরকে জানাই, কড়া শাস্তি দেওয়া হোক। ইতিপূর্বে যে সংসদ ভবন পবিত্র একটা জায়গা, এখানে আমাদের স্বৈরাচার শেখ হাসিনা যখন তার মনটা খারাপ থাকতো তখন তিনি কি করতেন, নর্তকী দিয়া গান গাওয়াইতেন। তার মনকে ভালো করার জন্য বিনোদন কেন্দ্র বানাইছিল সংসদ ভবনকে। জন্য কয়েকদিন আগে আবার মমতাজ আফা, আপনাদের তো মমতাজ খালা, আপনাদের প্রিয় ব্যক্তিত্ব, বুকটা ফাইটা যায়। বন্ধু যখন বউ লইয়া আমার সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, বুকটা বড় ফাইটা যায়। এই যুবকদেরকে যেরকম ভাবে নষ্ট ভষ্ট করেছে, এই দুই টাকার নর্তকী যুবকদেরকে গুনার দিকে ধাবিত করছে। তিনি যুবকদের বুক ফাটাইছে, আজকে তার কারাগারে বুক ফাটানো দরকার। সমাজকে নষ্ট করার জন্য একজনই যথেষ্ট, তিনি হলেন আমাদের মানিকগঞ্জের মমতাজ আফা। এজন্য আমি সরকার বাহাদুরকে জানাই, কড়া শাস্তি দেওয়া হোক, জাতি দেখুক যেভাবে যারা সমাজকে নষ্ট করতে চায়, ইসলামকে ধ্বংস করতে চায়, এদের শাস্তি এরকম হওয়া দরকার।